পাহাড় নদী গাছ গাছালি মরু সাগর পাক পাখালি সব গাহে তার গান শুধু গাহে না ইনসান রে শুধু গাহে না জিন ফুলের মধু এত যে মিষ্টি কে করেছে এসব সৃষ্টি বলো তো কাহার দান সুযুগাহে না জিনপুরি ইনসান রে সুযুগাহে না জিনপুরি ইনসান দুঃখের কথা যাদের নামে আল্লাহ রাব্বুল আলামিন সব আরামের বস্তু করেছে তারা আজ দুনিয়াতে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে রব্বুল আলমিনের কাছে এটা আর তারা কামনা করছে না যে ইবাদতের মধ্য দিয়েই আমি আমার জান্নাতটাকে সুনিশ্চিত করে নেব কেউ ভাবে না সব কিছু ফেলে চলে যাবে তুমি আসলে মরণ খুন রে আসিলে মরণ শূন্য হাতে এসেছিলে ভবে শূন্য হাত চলে যাবে ধোন আরজন গাড়িয়ার বাড়ি সবুই পড়িয়া রবে গো সবুই পড়িয়া রবে ছেলেরা তোমায় কবরে শোয়াবে ছেলেরা তোমায় কবরে সবে পরায়ে বস্ত্র সাদা কাফন পথিকের বেশে হয়েছে তোমার এ ধরাই আগম সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ রে আসিলে মরণ মহতারাম সভাপতি সাহেব সমবেত এই গ্রামের তথা পার্শ্ববর্তী অন্যান্য মোহাল্লা ও গ্রাম থেকে অনেক সংখ্যায় আগত জ্ঞানপিপাসুর দিন দরদি আমার প্রাণের ভাই ও বন্ধু তথা মজলিশের এক পার্শ্বে বসে থাকা অবলা সরলা আমার স্নেহের মাতা ও আল্লাহ তালার হাজার হাজার সুপ্রিয়া আদায় করছি যে কিছুদিন ব্যবধান গুছিয়ে আবার আপনাদের সামনে এসে মুখোমুখি হয়ে কিছু কথা বলার জন্য রাবুল আলমিন সুযোগ করে দিয়েছেন আপনি নেক নিহাতে এসেছেন যে কিছু শুনবেন আমিও নিয়াত করে এসেছি যে কিছু বলব আমাদের মাইকমান কোন দিকে আছে নাকি কেন এই পাঁচ মিনিটের ভেতরে তোমার সাতবার ঘাঁটা হয়ে গেলো মাইকটাকে বাজে জিনিস এনেছো তো তুমি লাঠার পাঠার করছো কেন এভাবে বাজছে তো বাজতে দাও চুপচাপ আপনার নিয়ার যেমন সুন্দর আছে পরিষ্কার আছে আপনি শুনবার মানসিকতা নিয়ে এসেছেন ঠিক তেমনি আমি আপনার সামনে কিছু শোনাবার মানসিকতা নিয়ে এসেছি আমি গোড়াতে বলছি আপনাদেরকে দয়া করে আমার কথাটার প্রতি একটু গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করুন আমি নও জওয়ান নই আমি হলাম এক কথাই বৃদ্ধ মানুষ আমার বয়স চৌষট্টি বছর রান করছে আমি বেশি চিৎকার করে চেঁচামেচি করে কথা বলতে পারব না তবে যে কথাগুলো বলবো সেই কথাগুলো জাল নয় দুর্বল নয় ফালতু নয় অতএব আপনি যদি একটুখানি মেহরবানি করে কথার প্রতি সুবিচার করেন তো একশো বার আলহামদুলিল্লাহ আর যদি আপনার মনোপূত না হয় তাহলে চারিদিকে গেট খোলা আছে যেদিক দিয়ে আপনার পছন্দ হবে চুপচাপ এখান থেকে ভদ্রভাবে কেটে পড়বেন হই হট্টগোল করবেন না হাল্লা করবেন না আমি শুধু এই কথাটাতে এখন বিশ্বাস করি যে মানুষের দুর্বল ইমানকে যদি সবল করতে পারে তো একমাত্র আল্লাহর কিতাব এবং রাসুল্লাহর বাণী এবং এ কথাটা কোরআন মাজিদ আল্লাহ তালা বলেছেন সেই হেতু আপনাদের সামনে কোরআনেরই কিছু কথা বলছি এবং হাদিসের কিছু কথা বলছি কথাগুলো থেকে যদি শিক্ষা নেওয়ার থাকে তো একটু দয়া করে গ্রহণ করবেন আমি প্রথমেই একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি প্রসঙ্গটা হয়তো আপনারা বুঝতে পারবেন না কিন্তু পাঁচ মিনিট সাত মিনিটের মাথায় বুঝে যাবেন যে আমি কেন বললাম রসুলুল্লাহ বলছেন রসুল্লাহ বলছেন

ভুতুনির লোক বদলে গেছে নাকি এই ভুতুনির লোক চলন কি আগের থেকে কিছুটা খারাপ হয়ে গেছে নাকি হ্যাঁ কথা বলছো কেন তোমাদের আওয়াজ তো আমার কানে আসছে তো আমি অতক্ষণ বন্ধ রাখি মাইকটা আমি যে দৃশ্যটা দেখেছি আসমানের সফরে গিয়ে যদি তোমরা কেউ দেখতে তো কি হতো তোরা বলছেন প্রথম নম্বর কি হতো এক নম্বর তোমরা কাঁদতে বেশি হাসতে কম তোমাদের কান্নাটা বেড়ে যেত এবং হাসিটা কমে যেত যদি তোমরা এটা নিজের দুই চোখে দেখতে পেতে এক কথা হলো দুই নম্বর তোমরা নিজেদের বাড়িতে কেউ থাকতে না বাড়ি থেকে বেরিয়ে ময়দানে চলে যেতে আর যাওয়ার পরে ময়দানে বসে বসে ময়দানে পড়ে পড়ে কি করতে তোমরা আল্লাহ রবুল আলমিনের কাছে আজিজি করতে এল কেসারি করতে কান্নাকাটি করতে রোনাজারি করতে কান্নাকাটি করতে আহাজারি করতে আর আরেকটা কথা রুশো বলছেন ওয়ামা তালাজ্দুম নিশায় আলা থরু সে তোমাদের বাড়িতে চল্লিশ হাজার টাকা দামের বক্স খাট আছে ছকের খাট তাতে আট ইঞ্চি মোটা গদি আছে এবং নামি দামি কোম্পানির চাদর বিছানা আছে বালিশ লাগানো আছে এবং গদির বিছানায় নিজের স্ত্রীকে পাশে নিয়ে তোমরা কেউ আরাম করতে না আয়েশ করতে না এগুলোকে তোমরা মেরে বাড়িতে ফেলে দিয়ে তোমরা মাঠে যেতে আর যাওয়ার পরে গড়াগড়ি করতে কান্না করতে আজিজি করতে এবং আল্লাহ কাছে ফরিয়াদ করতে তোমরা তিনটা কথা বললেন এখন জিজ্ঞাসা আপনি কি দেখেছেন গন্ডাবি রাতের বেলায় সফরে কি দেখেছেন যে যদি আমরা দেখতাম তা আমাদের এই অবস্থা হতো তো এটা বলেন না কি দেখেছেন আপনি এবার কথাটা শুনেন রাসুল বলছেন কি দেখেছি তো কি দেখেছি তো শোনা আমি যখন রাতের বেলায় আসমানের সফরে প্রথম আকাশে গিয়ে পৌঁছিলাম আমার সাথে জিবরি লাহাই সালাতাম ছিলেন আসমানের উপরে গিয়ে শুনতে পাচ্ছি মচমচ করে আওয়াজ করছে যেমন কোনো গাড়িতে বোঝ বেশি দেওয়া হতে গেলে গাড়িগুলোর চাক্কা থেকে কচকচ করে মচমচ করে আওয়াজ বেরোয় ঠিক সেই রুকমই আসমানের এদিক সেদিক থেকে কচকচ করে মচমচ করে আওয়াজ বেরিয়ে বেরিয়ে আসছে নাভিজি বলছেন আওয়াজ তো বের হবেই হবে কেন আওয়াজ বের হবে না কেন আওয়াজ বের হবে এটা তো বুঝেন আপনারা যদি গাড়িতে বোঝ বেশি চাপিয়ে দেওয়া যায় তো চাকা থেকে আওয়াজ করে না লোড বেশি হয়ে গেলে চাকা আওয়াজ করবে তো চাকাটা আওয়াজ করছে লোডের কারণে বোঝা বেশি হওয়ার কারণে আসমানের কি হলো যে ওখান থেকে এরকম মচর মচর করে আওয়াজ আসছে এখানে লোড কি বেড়েছে রসুল্লাহ বলছেন মাফিহা মাউজ খাদামিন আমি আসমানের সফরে গিয়ে প্রথম আকাশে যখন দেখলাম চোখ দিয়ে তাকালাম তো ডান দিকে যত নজর যাচ্ছে বাম দিকে যত দূর নজর যাচ্ছে পিছন দিকে যত দূর চোখ যাচ্ছে সামনের দিকে যত দূর চোখ চোখ যাচ্ছে শুধু চারিদিকে সাদা কাপড় যেন পরে পরে আছে আর কে যেন অগণিত অসংখ্য মাত্রায় সাজিদাই পরে আছে জামিনে মাথাটাকে টেকে দিয়ে আছে পা রাখার জন্য চার ইঞ্চি জায়গা পাওয়া যায় না ছয় ইঞ্চি জায়গা ফাঁকা পাওয়া যায় না যেই জায়গাটাতে গিয়ে নিজের পা খানাকে রাখবো এতটুকু জায়গা সারাটা আসমানের কোনো জায়গায় ফাঁকা পাওয়া যায় না সব ময়দান মাঠ সেজদায় ভরে রেখেছে সাদা পোশাক ধারী দেখে লাগছে কে মানুষের মতো সাজদাতে পড়ে পড়ে আল্লাহ তালাকে ডাকছে এরা কারা এক কথায় উত্তর হলো এরা আল্লাহর তারা সব সেজদাতে পড়ে আছে তো সিজদাই এরা পড়ে আছে তো এতে এতটি ভাবনার কথা কি আছে বাবা আপনারাও তো জিজ্ঞেস করতে চাইবেন এতে কি এমন অসুবিধা হলো ফরিস্তারা সিজদাই পড়ে আছে দেখলাম তো তাতে আমাদের ভাববার কি আছে এতে ভাববার কথাটা হলো এই এইবার একটু কানটাকে খাড়ো করেন মরার পরে দুইটো জায়গা মানুষের আল্লাহ আল্লাত লিখেছেন হয় জান্নাত আর না হয় জাহান্নাম তো এই জান্নাতে যাবে কে আর জাহান্নামে যাবে কে এ ব্যাপারে আল্লাহর কোরআন কি বলছে কোরআন মাজিদে স্পষ্ট করা আছে লাম লা না জাহান্নাম মিনাল জিন্নাতে আছে আজমাইন যদি জাহান্নামকে ভরতে হয় তো মানুষের বাচ্চাকে দিয়েই ভরব যদি জাহান্নামের আগুনে কাউকে ফেলে জাহান নামের পেটটাকে পূর্ণ করতে হয় তো জিনের বেটা বেটিকে দিয়েই জাহান নামটাকে ভর তাহলে এছাড়া অন্য কেউ জাহান নামে যাবে না কারা কারা যাবে তো জিনের ছেলে মেয়েরা যাবে এবং ইনসানের ছেলে মেয়েরাই যাবে এরা দুই ছাড়া তৃতীয় কেউ আল্লাহর জাহান্নামে নামে যাবে না আর কেউ যাবে আল্লাহ তালা বলছেন আর কেউ যাবে না আবার অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাত যে তোমরা পাবে তো কারা কারা পাবে এটাও তো বলে দেওয়া দরকার তো আল্লাহ তালা বলছেন জান্নাতে যদি যাই তো কে কে যাবে কারা কারা যাবে তো কি বলছেন লমিয়াত মে সুন্ন ইনসুম কবলহুম জান জান্নাতের ভেতরে যে সমস্ত রমণীগুলোকে আল্লাহ গুলাল সাজিয়ে বুঝিয়ে তৈরি করে রেখেছেন তাদের সম্বন্ধে আল্লাহ তালা বলছেন কি এরা এমনই নারীর নারী জীবনে এদের গায়ে কোনো জিনের বাচ্চা হাত লাগায়নি কোনো ইনসানের বাচ্চা হাত লাগায়নি এমনই এরা নারীর নারী যে এদেরকে জীবনে কোনো দিন এক নজরে কোনো ইনসানের বাচ্চাও দেখেনি কোনো জিনের বাচ্চারাও দেখেনি যেদিন পাবে সেদিন তারা তাদেরকে ভোগ করবে তো পাবে কারা তো জিনের বাচ্চারা এবং ইনসানের বাচ্চারা কি বোঝা গেল জান্নাত কার জন্য জিন এবং ইনসানের জন্য জাহান্নাম কার জন্য জিন এবং ইনসানের জন্য তাহলে এদের জন্য যদি জান্নাত জাহান্নাম হলো তো প্রশ্নটা এইবার আপনার মগজে আপনি খাড়ো করেন যে আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি তারা কেন হয়ে পড়ে আছে এরা কি জান্নাত পাবে পাবে না তো ওদের নামে জান্নাত নাই ওদের নামে জাহার নাম নাই অথচ তারা সাজদাতে পড়ে আছে দিবারাত্রি আল্লাহ তালাকে ডাকছে আর যাদের নামে আল্লাহ তালা জাহার জাহান্নাম তৈরি করেছেন তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে বাড়িতে আর না হলে আজাদ হয়ে মুক্ত মন নিয়ে ছেলেরাও এবং মেয়েরাও আল্লাহর কোরআনের প্রতি সমর্থন জ্ঞাপন না করে স্বাধীন হয়ে তারা চলাফেরা করছে জীবন যাপন করছে কেউ মনে হয় বিশ্বাসী করে না যে জান্নাত তোমাদের জন্য এবং জাহান্নাম তোমাদের জন্য জি আপনার নিজের ঈমানটাকে আপনি মিলান ওদের আমি জান্নাত জাহান্নাম কিছু নেই তবু ওরা রাত দিন ডাকে আর আমাদের জন্য জান্নাত তো আমি কতদূর আল্লাহকে চিনি এটা একটু মিলান এটা একটু দেখেন তার জন্যই বললাম ইসলাম ভাবতে গেলে তো অনেক কথা ভাবার মতো আছে কিন্তু ভাবতে গিয়ে কেউ রাজি আছে আমার সাথে কথা বলুন দয়া করে সহি হাদিস বলছি একদম সঠিক হাদিস বলছি এক সাহাবি বলছেন আমি বিদেশে বেরিয়েছিলাম রাত লেগেছে এক গাছের তলায় চাদর পেড়ে আমি ঘুমাচ্ছিলাম ঢের রাত হলো তখন উঠে আমি নিজে নিজে বলছি শুয়ে শুয়ে কত রাত কাটাবো এটা নমাজ পড়ি নমাজ পড়তে দাঁড়ালাম এবার ফাতেহা পড়লাম অন্য সুরা পড়লাম রুকু করলাম তারপরে সাজেদা করতে যাচ্ছি সাজদাতে মাথাটাকে জমিনে লাগাবো ঠিক এরকমই সময় আমি কি দেখছি তো সাজাদাতা সাজেদা তাহে আমি যে গাছের তলায় শুরু করেছিলাম সেই গাছটাই আমার জমিনে কপালখানা যাওয়ার আগেই সম্পূর্ণ গাছটা কাত হয়ে জামিনে পড়ে গেছে সাজদাই এবং ওই গাছের পাতা থেকে ডাল থেকে ভিন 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 করে আওয়াজ বেরিয়ে আসছে আর সেই আওয়াজগুলোকে কান লাগিয়ে যখন শুনছি তখন আমি পরিষ্কার বুঝতে পারছি কি আওয়াজগুলো আসছে গাছের ডাল থেকে পাতা থেকে আওয়াজ বেরোচ্ছে কি বলে আওয়াজ বের হচ্ছে তো গাছ বলছে আল্লাহ মকতুবলি বেহা ইন দা আজরান ও জে আন্নি বেহা ভিজরান ও জে আল ইন দা কা জোখরান ও কামা তাকাব্বল তামিন্নবি একাদা উ গাছটাছ জামিনে পড়ে গিয়ে বলছে কি আই আল্লাহ আমি যে সিজদা দিচ্ছি জামিনে মাথা রেখে দিয়ে আল্লাহ এর বদলে তুমি কিছু নেই আমার জন্য লিখে দিও এই আল্লাহ এই নেকিটাকে তোমার কাছে জমা করে রাখিও এ আল্লাহ আমার দ্বারাই যদি কোনো ভুল হয়ে যেয়ে থাকে তাহলে আমার ভুলগুলোকে তুমি মার্জনা করে দিয়ে থাকো এবং আমার সেজদাটাকে এমনি করে কবল করো যেমন করে তোমার নাবি দাউদ সজ্দাই করে দোয়া করেছিলেন এবং আপনি কবল করেছিলেন ওই রকম করে আমার এই সেজদাটাকে কবল করে না দোয়াটা কে করছে মানুষে না গাছে মানুষে না গাছে গাছে এত সুন্দর গাছে যদি দোয়া করে আর সে যদি সাজদাতে পড়ে পড়ে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে আপনার মুখ থেকে একটু আওয়াজ বাহির হবে কি আওয়াজ বের করেন জিজ্ঞাসা করছি যে গাছ সাজদা দিয়েছে দোয়া করেছে আবার এই দুয়াটাকে রসুল্লাহ যখন শুনতে পেলেন ওই সাহাবির মুখ থেকে তখন তিনি নিজে রাতের বেলায় নমাজে এই দুয়াটাই পড়লেন তাহলে কত ভালো দোয়া এবার আপনাকে জিজ্ঞেস করছি যে গাছটা এত মিষ্টি দোয়া বলেছে আর যে দুয়াটাকে রসুল্লাহ পছন্দ করেছেন যে গাছটা আল্লাহর নামের সাজদা দিয়েছে কিয়ামতের দিন এই গাছটা জান্নাতে যাবে আপনার মন কি বলছে গাছের জন্য কি আল্লাহর জান্নাত না ওরা তো জান্নাত পাবে না তাহলে আল্লাহকে চিনতে গিয়ে জামিনে মাথা ফেলে সেজদা দিচ্ছে এর নামে জান্নাতও নাই এদের নামে জাহান্নামও নাই আর আমার নামে জান্নাত আছে আমার নামে যাহান নামও লেখা আছে যেহেতু আমি আদমের বাচ্চা তা আমার কতটুকু বেড়েছে আর গাছের সাথে তুলনা করে দেখার জন্য আমার সময় এসেছে না আসেনি পাহাড় নদী গাছ গাছালি মরু সাগর পাক পাখালি সব গাহে তার গান শুধু গাহে না শুধু না জিন পরি ইনসান ফুলের মধু এত যে মিষ্টি কে করেছে এসব সৃষ্টি গাহে কাহার জিনপুরি ইনসান রে শুধু গাহে না দুঃখের কথা যাদের নামে আল্লাহ রাব্বুল আলামিন এসব আরামের বস্তু করেছে তারা আজ দুনিয়াতে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে রব্বুল আলামিনের কাছে এটা আর তারা কামনা করছে না যে ইবাদতের মধ্য দিয়েই আমি আমার জান্নাতটাকে সুনিশ্চিত করে নেব কেউ ভাবে না